চলে এলাম থার্ড সেমিস্টার স্নেহের ছাত্রছাত্রীদের কাছে। আজকে তোমাদের অলরেডি ফিলোসফি দর্শন একটা ভিডিও আপলোড হয়ে গেছে। আজকে তোমাদের এবার এই ভিডিওতে আপলোড হচ্ছে, সেটা থাম্বনেলে দেখিয়ে দিয়েছি, মেজর ওয়ান হিস্ট্রি এবং এসইসি তার সঙ্গে তোমাদের দিয়ে দিচ্ছি। এবং এখানে তোমাদের লাস্ট মিনিটটাও আমি বলে দিচ্ছি, ভালো করে বুঝবে। কয়েকটা লাস্ট মিনিট আছে, বেশি লাস্ট মিনিট নেই কো। ওই কটা করলে তোমাদের মিনিমাম সাপ্লি থেকে তো বেরিয়ে যাচ্ছই, তবে হ্যাঁ লাস্ট মিনিটটাই শুধু যেন করবে এটা করো না। ভিডিও শুরু করার আগে, কোশ্চেন্সগুলো বলার আগে আমি একটা কথা বলে দিচ্ছি, ভালো করে মন দিয়ে শোনো। মানে এইভাবে কিন্তু সাজেশনস কেউ আপলোড করে না যে মেজরের সঙ্গে প্লাস এসইসি, এটা কেউ করে না। আমি করছি এই জন্যে সময় নেই। এবং তোমরা যদি ভাবো না যে শুধুমাত্র এই সাজেশনস পড়ে গিয়ে আমরা পরীক্ষা দিয়ে চলে আসবো এবং দারুণ পরীক্ষা হবে এবং আমরা পাস করে যাব, এটা সব থেকে বড় ভুল। এইচএসে যেসব ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করেছে তারা আজকে কলেজে এসে 12 থেকে 18 তুলতে পারছে না, দিয়ে তারা ব্যাক পেয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি তারা তুলতে পারছে না এটা নয়, কোথাও একটা তাদের সঙ্গে ঘাপলাবাজি হচ্ছে, যার জন্য ভালো ভালো ছেলেমেয়েরা কলেজে এসে কিন্তু মানে সাপ্লি পাচ্ছে। তো সেই একটা জায়গাতে এমনও কিছু জিনিস আছে যেগুলো শুধু সাজেশনসের উপর ভরসা করে নয়, এর বাইরেও কিছু জিনিস আছে যেইগুলো তোমাদের আমাকে জানাতেই হবে, তবেই তোমরা সাপ্লি কেন ভালো নাম্বার নিয়ে ক্লিয়ার করো। নচেত কিন্তু তোমরা শুধু পড়াশোনা করে ভেবে নিও না যে তোমরা দারুণ পরীক্ষা দিয়ে আসবে এবং তোমরা পাস করে যাবে। তাহলে ভালো পরীক্ষা দিয়ে ফেল কেন করছে? কিছু তো ব্যাপার রয়েছে, আর সেই কিছু ব্যাপারটাকে আমি বহুবার তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তবে হ্যাঁ, কমেন্ট যদি করেছো, তিনটে ভিডিও আপলোড করবো, মাত্র তিনটে ভিডিও আপলোড করব। ওই তিনটে ভিডিওতে তোমাদের স্টেপ বাই স্টেপ যেগুলো বলবো শুধু সেইগুলো করবে। কোশ্চেন্স তো ঠিক আছে করছো, বাকি তিনটে ভিডিওতে আমি যেগুলো বলবো শুধু সেইগুলো করবে, দেখবে তোমাদের নাম্বার কোথা থেকে কোথায় চলে যাবে। কারণ কিছু আমাদের উদ্বৃত্ত বুদ্ধিরও দরকার আছে এবং সেটা আমি তোমাদের দেবো। কমেন্ট করো ওই ভিডিওগুলোর দরকার আছে কিনা, তাহলে আমি এখন থেকে রেডি করব। শুধু পড়াশোনা করে কিচ্ছু হবে না, পরিষ্কার জানিয়ে দিলাম। চলো শুরু করছি। আজকে তোমাদের যে কোশ্চেন্সগুলো বলবো ভালো করে শোনো। আমি কিন্তু স্ক্রিনে লিখে দিচ্ছি না, কারণ স্ক্রিনে লিখতে গেলে আমি এক্ষুনি দর্শনে একটা সাজেশন দিয়েছি, তারপরই এটা দিয়ে দিলাম। কেন দিতে পারলাম? কারণ আমাকে এডিটিংটা করতে হলো না। আমি জাস্ট আস্তে আস্তে বলবো, তোমরা কোশ্চেন্সগুলো খাতায় তোলো, খাতায় তুললে এবার যখন বলবো যে এই কোশ্চেন্সটা ইম্পর্টেন্ট, এই কোশ্চেন্সটা লাস্ট মিনিট, তখন সেই সেই কোশ্চেন্সের পাশে তোমরা কি করবে, স্টার মার্ক দেবে। ঠিক আছে, চলো শুরু করছি। প্রথম কোশ্চেন হচ্ছে মগধের উত্থানে বিম্বিসারের ভূমিকা বা উদ্ভবের পটভূমি আলোচনা করো। আর এই প্রথম কোশ্চেন্সটাই হচ্ছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন্স। মগধের উত্থানে বিম্বিসারের ভূমিকা। কোশ্চেন্স যদি এরকম করে আসে যে মগধের উদ্ভবের পটভূমি আলোচনা করো, ওখানেও বিম্বিসার ঢুকে থাকবে, কারণ বিম্বিসারের বড় একটা ভূমিকা রয়েছে মগধের উত্থানে। তাহলে প্রথম প্রশ্নটাই হচ্ছে আমাদের লাস্ট মিনিট। ওকে, নেক্সট টিকা। টিকা দিয়েছি তোমাদের মাত্র দুটো দিয়েছি, ষোড়শ মহাজনপদ আর একটা মেগাস্থিনিসের সপ্তজাতি তত্ত্ব।
তাহলে এবার ষোড়শ মহাজন পদ, সপ্তজাতি তত্ত্ব, এই দুটোর মধ্যে ইম্পর্টেন্ট কোনটা রয়েছে? সপ্তজাতি তত্ত্বটা হচ্ছে তোমাদের জন্য লাস্ট মিনিট। ওকে, চলো এটাতে স্টার মার্ক করে দিচ্ছি। ওকে, কোশ্চেন্স কিন্তু ঘুরিয়ে আসবে পরীক্ষা হলে, যদি যারা ওই ঘুরিয়ে থাকা বা ঘুরিয়ে আসা কোশ্চেন্সকে ধরতে পারবে না তাদের কিন্তু অবশ্যই খুব মানে বাজে অবনতি হবে। কোশ্চেন্স ঘুরিয়ে আসবে, সেটা কিন্তু ধরতে হবে। ওকে, আচ্ছা নেক্সট হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্যের কৃতিত্ব, সম্রাট অশোকের কৃতিত্ব। মৌর্য অর্থাৎ চন্দ্রগুপ্ত মৌর্য এবং সম্রাট অশোকের কৃতিত্ব আলোচনা করো। এই দুটোই ইম্পর্টেন্ট, দুটোই ইম্পর্টেন্ট। এবার তোমরা যদি বলো স্যার আপনি এই দুটোর মধ্যে লাস্ট মিনিটটা বলে দিন, তাহলে হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। ওকে, চন্দ্রগুপ্ত মৌর্যের কৃতিত্বটা হচ্ছে তোমাদের বেশি ইম্পর্টেন্ট 5 নাম্বারের জন্য। তাহলে আমরা চলো চন্দ্রগুপ্ত মৌর্যতে আমরা কি করব, স্টার মার্ক দেবো। তারপরে দেখো মৌর্য সাম্রাজ্যের পতনের কারণ আলোচনা করো। মৌর্য সাম্রাজ্যের পতন, আমি প্রত্যেকটা কোশ্চেনকে দুবার করে রিপিট করবো, যেহেতু আমি স্ক্রিনে দিচ্ছি না তাই দুবার করে রিপিট করব যে মৌর্য সাম্রাজ্য পতনের কারণ আলোচনা করো এবং এটা কিভাবে ঘুরে আসতে পারে, যে ব্রাহ্মণ্য বিপ্লব কতটা দায়ী ছিল বা অশোক কতটা দায়ী ছিল, মানে ওই কোশ্চেন্সটাই যে মৌর্য সাম্রাজ্যের পতনের জন্য অশোক কতটা দায়ী, তাহলে পতনের কারণ ওই একটা অশোক হয়ে গেল, বা ব্রাহ্মণ্য বিপ্লব কতটা দায়ী ছিল সেটা একটা কারণ হয়ে গেল। তো ওই জন্য কোশ্চেন্সটা যেভাবে ঘুরিয়ে দিক তোমরা অ্যান্সারটা কেমন ভাবে রেডি করবে যে অ্যান্সারটার মধ্যে ব্রাহ্মণদের কথা উল্লেখ থাকবে, অশোকের কথা উল্লেখ থাকবে, মাথায় রাখবে কিন্তু। এইভাবে কিন্তু অ্যান্সার তৈরি করবে। আমি আমার স্টুডেন্টসদেরকে একটা নোটই এমনভাবে তৈরি করাই যে যেইভাবে দিক সেই নোটটাতেই ওদের কামাল হয়ে যাবে, সেই নোটই ওদের কভার। আমি এইভাবে কিন্তু আমার স্টুডেন্টসদেরকে পড়াচ্ছি। তো চলো এই যে কোশ্চেনটা আমরা কি করব, স্টার মার্ক দেবো, ঠিক আছে। দেখো অন স্ক্রিন নাম্বার দেওয়া থাকছে, এই নাম্বারটা তোমরা যদি পড়তে চাইছো ফোর্থ সেমিস্টার থেকে, ঠিক আছে, তাহলে ভর্তি হবে। এবার তোমরা বলো স্যার এখনকার এইসব চ্যাট জিপিটি এসব কি সব অ্যাপগুলো উঠেছে, এদের জামানায় স্যার টিউশন কেউ নেয়? আমি একটা কথা বলবো, এই সাজেশন যেটা তৈরি হচ্ছে এবং একটা কোশ্চেন্স, অর্থাৎ একটা কোশ্চেন্স এমন তৈরি হবে যে কোশ্চেন্স তুমি 3-4টে কোশ্চেন্সকে কভার করতে পারো একটা উত্তর দিয়ে। এই যে জিনিসটা যদি তোমরা ওই টেকনিক্যালের ভরসা চলো না, তাহলে তোমাদের এখানে আর কিছু কাজ করবে না। আর পরীক্ষা হলে যখন তুমি পেন চালাবে, ওই পেনটা কিন্তু ওই অ্যাপগুলো চালিয়ে দেবে না, পেনটা তোমাকে চালাতে হবে, পড়তে তোমাকে হবে, তোমার মাথায় ঢোকাতে হবে। তুমি যথেষ্ট শিক্ষিত, তুমি যথেষ্ট শিক্ষিত, তুমি নিশ্চয়ই ওইদিকে যাবে না, তাই না? তাই যেখানে হোক প্রপার একদম একটা গাইডেন্সের মধ্যে থাকতে চাইলে অবশ্যই তোমরা কিন্তু এই নাম্বারটায় কল করতে পারো। এখানে টিউশন শুধু পড়ানো হয় না, এখানে তোমাদেরকে পড়া ধরা হবে, এখানে বোঝানো হবে। যতক্ষণ একটা স্টুডেন্টস একটা কোশ্চেন্সকে শেষ করছে ততক্ষণ আমি শেষ করবো না, এবং পরীক্ষা নেওয়া হবে। এই জিনিসগুলো আমার এখানে কন্টিনিউ চলছে, সেই হিসেবে চলো আজকে চলে যাচ্ছি আবার একটা জায়গাতে। যে কোশ্চেন হচ্ছে মৌর্য প্রশাসন ব্যবস্থায় অশোক কি কি পরিবর্তন এনেছিল। এই যে কোশ্চেনটা হচ্ছে প্রচন্ড গুরুত্বপূর্ণ, অশোক কি কি পরিবর্তন এনেছিল। তাহলে এই কোশ্চেনটা আবার কিভাবে ঘুরে আসতে পারে যে অশোকের জনহিতকর কার্যাবলীগুলো আলোচনা করো। তাহলে মৌর্য প্রশাসন ব্যবস্থায় অশোক যে পরিবর্তনগুলো এনেছিল সেটা জনগণের জন্যই। আর এই কোশ্চেন যদি বলে জনহিতকর কার্যাবলী, অর্থাৎ জনের হিতের জন্য যে কাজ করেছিল আলোচনা করো, সে একই কোশ্চেন। তাহলে অ্যান্সার একটা অ্যান্সারে যেন দুটো হয়ে যাবে এমন ভাবে অ্যান্সারটাকে তৈরি করবে, ঠিক আছে? তোমাদের যে স্যার বা ম্যাডাম আছে ওনাকে বলবে যে কোশ্চেনটাকে এমনভাবে করা হোক যেন এই দুটোকে কভার করা যায়। আচ্ছা, তো এটা আমাদের লাস্ট মিনিটের মধ্যে দাগ দিয়ে দাও, most most important last minute, এটাও হয়ে গেল। পরের প্রশ্ন, গৌতমী পুত্র সাতকর্ণী কৃতিত্ব আলোচনা করে। এই যে গৌতমী পুত্র সাতকর্ণী কৃতিত্ব, এটা 5 নম্বরে আসবে লাস্ট মিনিট, লাস্ট মিনিট খুব ইম্পর্টেন্ট, চলো মার্কিং করে দিচ্ছ। তারপরে কুষাণ সাম্রাজ্যের পতনের কারণ। দেখো মৌর্য সাম্রাজ্য, কুষাণ সাম্রাজ্য, পতনের যদি কারণ বলা হয় এই দুটোর মধ্যে একটা কিন্তু আসবেই। কুষাণ সাম্রাজ্যকে আমি লাস্ট মিনিটের মধ্যে রাখলাম না, পড়তে তোমাদের হবে। এবার বলছি যে এই জায়গাটা আমি আমার স্টুডেন্টসদেরকে কি করে পড়াচ্ছি, একটা সাম্রাজ্যের পতনের কারণ কি কি হতে পারে। যে কোনো সাম্রাজ্যের পতনের কারণে জায়গায় কিছু কিছু বেসিক পয়েন্ট থাকে যেগুলো সবার সঙ্গে এক, তাই না? সবার সঙ্গে এক থাকবে। কেন্দ্রীয় দুর্বলতা, সামরিক দুর্বলতা, অযোগ্য রাজা, এই যে জিনিসগুলো, আর্থিক দুর্বলতা, এই মিনিমাম এই পয়েন্টগুলো দেখবে প্রত্যেকটা সাম্রাজ্যের পতনের পেছনে কারণ থাকে এইগুলোই। তো তোমরা একটাই অ্যান্সার এমনভাবে তৈরি করবে যে যে কোনো সাম্রাজ্যের পতনের কারণ দিক, তোমরা যেন ওই একটা অ্যান্সারই কেন সব কভার করে আসতে পারো, ঠিক আছে? তুমি মৌর্য সাম্রাজ্যের পতনের কারণটা পড়ে গেছো, দেখা গেল কুষাণ সাম্রাজ্যে পড়ে গেল, মৌর্য কথার জায়গায় শুধু কুষাণ লিখে দেবে, বাদ বাকি দেখবে অ্যান্সার হয়ে যাচ্ছে, চিন্তা নেই, ঠিক আছে? অত ভালো করে তোমাদের খাতা দেখা হয় না, যার জন্য তোমরা সাপ্লি পাচ্ছ, তো ওই জন্য বলছি ওটাই করে আসবে। দু তিনটে কোশ্চেন্সের অ্যান্সার পড়তে যেও না, সেই সময় নেই। আচ্ছা, এরপরে আছি গুপ্ত যুগে বিজ্ঞানের অগ্রগতির পরিচয় দাও। গুপ্ত যুগে বিজ্ঞানের অগ্রগতি, এটা কিন্তু করতে হচ্ছে লাস্ট মিনিট। চলো, হ্যাঁ, গুপ্ত যুগকে কেন সুবর্ণ যুগ বলা হয়, এটা তোমাদের 5-এ আশা করছি চলে এসছে 5 নম্বরে। হ্যাঁ, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট রয়েছে, এটা তোমাদের করতে হবে লাস্ট মিনিটের মধ্যে। মৌর্য রাজা অশোকের কলিঙ্গ বিজয়ের গুরুত্ব বা কলিঙ্গ যুদ্ধের তাৎপর্য আলোচনা করো। মৌর্য রাজা অশোকের কলিঙ্গ বিজয়ের গুরুত্ব বা হচ্ছে কলিঙ্গ যুদ্ধের তাৎপর্য আলোচনা করো, ঠিক আছে? তাহলে এই কোশ্চেনটা তোমাদের কিন্তু লাস্ট মিনিটের মধ্যে নেই, কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে। নেক্সট হচ্ছে দাক্ষিণাত্যের পশ্চিমাংশে ক্ষমতা লাভের জন্য শক সাতবাহন দ্বন্দ্বের যে ধারাবাহিক ইতিহাস সেটা আলোচনা করো। দাক্ষিণাত্যের পশ্চিম দিকে ক্ষমতা লাভ করার জন্য শক এবং সাতবাহন এই যে শক্তির মধ্যে যে দ্বন্দ্ব চলেছিল, হ্যাঁ, এই ধারাবাহিক ইতিহাসটা তোমাদের কিন্তু অ্যান্সারটা তুলে ধরতে হবে। ওকে, তো চলো এইটা লাস্ট মিনিটের মধ্যে রাখছি না, খুব ইম্পর্টেন্ট নয়, কিন্তু করতে তোমাদের হবে, মানে আগে স্টার মার্কগুলো করবে তারপরে এই কোশ্চেনগুলো করবে। হ্যাঁ, আর হ্যাঁ, ভিডিওটা শেষে কিন্তু একটা মারাত্মক টিপস রয়েছে, এই টিপসটা যদি করে নিতে পারছো তোমাদের এসইসি এবং এই মেন হিস্ট্রি দুটো তো আরামসে হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে আরামসে, শুধু টিপসটা ফলো করতে হবে। ওয়েট করে যাও, দেখে বলে দিচ্ছি। আচ্ছা, রুদ্র দমনের কর্মকাণ্ড আলোচনা, নেক্সট কোশ্চেন, রুদ্র দমনের কর্মকাণ্ড আলোচনা করো। ওকে, কোনো ইম্পর্টেন্ট নয় কো, লাস্ট মিনিটের জন্য, এমনি সাজেশন ক্ষেত্রে ইম্পর্টেন্ট। দ্বিতীয় চন্দ্রগুপ্তের কৃতিত্ব বা দ্বিতীয় চন্দ্রগুপ্তের সামরিক কৃতিত্ব আলোচনা করো, এই কোশ্চেনটা তোমাদের করতেই হচ্ছে। সামরিক কৃতিত্ব আলোচনা করো, এটা 10 নম্বরের জন্য আবার 5 নম্বরের জন্য, দুটো জায়গাতে মধ্যে আসতে পারে, বেশি ইম্পর্টেন্ট 10 নম্বরের জন্য। আর একটা কথা, প্রত্যেকটা অ্যান্সারকে যেখানে পড়ছো, অ্যাকচুয়ালি আমার বলার তো এটা অধিকার নেই, কিন্তু চেষ্টা করবে বলার যে স্যার আপনি যে কোশ্চেন লেখাচ্ছেন প্রত্যেকটাকে 10-এর মতো লিখিয়ে দিন, তাহলে 5 এলে আমি ছোট করতে পারবো, কিন্তু 5-এ যেটা লেখাচ্ছে যদি 10-এ চলে এলো তাহলে পরীক্ষা হলে সেই মাথা খাটাতে পারবো না, টাইমও থাকবে না, লিমিটেড টাইমের মধ্যে তাকে আবার বাড়াতে হবে। আমি অত ঝামেলায় যাচ্ছি না, আপনি পারলে একটু সব পরীক্ষা 10-এ করে দিন, টানা 10-এ করিয়ে দিন, 5-এ আসলে আমি ছোট করে নেবো, তাই না? তো এইটা একটু করবে, আমি আমার স্টুডেন্টসদের সবকিছুই 10-এ করাই, 5-এ কিছু করাই না। আচ্ছা, তো এটা হয়ে গেল। আচ্ছা, নেক্সট হচ্ছে গুপ্ত যুগের গিল্ড ব্যবস্থা, এটা টিকার মধ্যে আসতে পারে, এটা গুপ্ত যুগের গিল্ড ব্যবস্থাটা ইম্পর্টেন্ট রয়েছে টিকার মধ্যে। পরের প্রশ্ন, গুপ্ত যুগের স্থাপত্য ভাস্কর্য নিয়ে একটা টিকা লেখো। আর চীনা পরিব্রাজকের অর্থাৎ ফাহিয়েনের ভারত পরিক্রম নিয়ে যে একটা বৃত্তান্ত লিখেছিল, এইটা নিয়ে তোমাদের একটা টিকা হতে পারে। তাহলে দুটো টিকা বললাম কি না, গুপ্ত যুগের স্থাপত্য ভাস্কর্য আর যে চীনা পরিব্রাজক ফাহিয়েন যখন ভারতে এসেছিল তার যে বৃত্তান্ত ছিল সেটা। তো আমি যে শেষে যে দুটো কোশ্চেন বললাম, ধরো গিল্ড ব্যবস্থায় এই টিকাটা, এটা লাস্ট মিনিটের মধ্যে আমি রাখছি না কো। তো লাস্ট মিনিটের মধ্যে কটা রাখলাম, 1 2 3 4 5 6 7 8 9, 9টা, 9টা মাত্র কিন্তু লাস্ট মিনিটের মধ্যে রয়েছে ইতিহাসে, মাত্র 9টা, মাথায় রাখবে। তাহলে তোমাদের কিন্তু পরীক্ষা হলে 4টে 5 নম্বরে, 10 নম্বরে দুটো, তাহলে 6টা করতে হয়, আমি 3টে মাত্র এক্সট্রা বেশি দিয়েছি, কিন্তু খুব ধ্যান দিয়ে তোমাদের পড়তে হচ্ছে। চলো এসএসসিটা বলে দিই, তারপর তোমাদের টিপসটা বলে দিচ্ছি। তাহলে মেজর 1 হিস্ট্রি হয়ে গেল, এবার এসইসি কমপ্লিট করার পর তারপর কিন্তু তোমাদের আমি মেজর 2টা দেবো। হ্যাঁ, আচ্ছা চলো শুরু করি। দেখো এবার তোমাদের এখানে কোশ্চেন্স হচ্ছে যে আন্ডারস্ট্যান্ডিং পপুলার কালচার যেটা রয়েছে সেখান থেকে তোমাদের বলে দিই, প্রথম যে কোশ্চেন্সটা তোমাদের করতে হচ্ছে যেটা হচ্ছে কালীঘাট চিত্রকলা সম্পর্কে আলোচনা করো, কালীঘাট চিত্রকলা সম্পর্কে আলোচনা করো। তার আগে বলে দিচ্ছি, একটা ভিডিওতেই আমি যখন তোমাদের এত সুন্দর করে কম্প্যাক্ট করে দিচ্ছি সাজেশন, তোমাদের বুঝতে হবে যে জাস্ট এই চ্যানেলটাকে সাবস্ক্রাইবটা করে রাখি, মনে হচ্ছে কোথাও একটা লাভ হতে চলেছে, কারণ স্যারটা তাড়াতাড়ি শেষ করে তারপরে বলছে মারাত্মক কিছু ভিডিও নিয়ে আসবে যেটা সাজেশনসের ওপর নয়, যেটা হচ্ছে উদ্বৃত্ত, বলে না যে উপস্থিত বুদ্ধি, কি কি করলে কি কৌশল আছে, কি চালাকি করলে তোমাদের নাম্বার বাড়তে বাধ্য, স্যার সেরকম কিছু ভিডিও খোরাপাতি আইডিয়া নিয়ে আসতে চলেছে। তো ওই জন্যে অবশ্যই সাবস্ক্রাইব করো আর যত পারবে ভিডিওটা শেয়ার করো। এই যত পারবে শেয়ার করো জায়গায় জানি যে একজনে একজনকে শেয়ার করবে, যত পারো কেউ শেয়ার করে না, তবু এটা ডায়লগ হয়ে গেছে, বলতে বলতে আমারও ডায়লগ বেরিয়ে যাচ্ছে, ফালতু কথা বাদ দাও। চলো হ্যাঁ, একজনকে অন্তত শেয়ার করো, হ্যাঁ একজনকে শেয়ার করো যদি ভালো লাগে। চলো SEC history understanding popular কালচারে প্রথম যে কোশ্চেন, কালীঘাট চিত্রকলা সম্পর্কে যা জানা লাগে, যে কালীঘাট চিত্রকলা, এটা হচ্ছে লাস্ট মিনিটের মধ্যে রেখেছি, কালীঘাট চিত্রকলা সম্পর্কে টিকা। এসইসি হিস্ট্রি এই যে পার্টটা রয়েছে এইখানকার কোশ্চেনগুলো তোমাকে নিজে বানাতে হবে। ভালো করে শোনো, কোশ্চেন্সের মানে কমন আসুক না আসুক তোমাকে নিজে বানাতে হবে। এমন কিছু কোশ্চেন সেখান থেকে টাফ দেবে না, এগুলো সব আমাদের জানা আছে। লোকনৃত্য কাকে বলে, হ্যাঁ, তারপরে ধরো বাংলার যে রথযাত্রা সম্পর্কে ঠিক হলো, বাংলার যে রথযাত্রা বুঝতে পারছো আমাদের রথযাত্রা যেটা হয় কোন টাইমে হচ্ছে, উল্টো রথ কখন হচ্ছে, রথযাত্রাতে রথ কি হালকা বৃষ্টি পড়ছে, এইগুলি কিচ্ছু না। তো নর্মালি কিন্তু এগুলো আমরা সব জানি, সেই হিসেবে তোমরা নিজেরাই বানাতে পারবে। তো কালীঘাট চিত্রকলা হচ্ছে আমাদের লাস্ট মিনিটের মধ্যে প্রথম কোশ্চেন। পরের প্রশ্ন, বাংলার রথযাত্রা সম্পর্কে টিকা, এটাও তোমাদের লাস্ট মিনিটের মধ্যে দ্বিতীয় question. Okay, next, pop culture ও পপুলার কালচার কি? পপ কালচার এবং পপুলার কালচার কি? লাস্ট মিনিটের মধ্যে আছে না নেই। 4 নম্বর কোশ্চেন, কলকাতায় ক্রিসমাসের উদ্ভব সম্পর্কে কি জানো? কলকাতায় ক্রিসমাসের উদ্ভব সম্পর্কে কি জানো? এসইসি যে কোশ্চেন্স গুলো তোমাদের দেবে, বারবার বলছি কমন আসুক না আসুক, কোশ্চেন্স গুলো ভালো করে দু তিনবার পড়লে নিজেরাই বানাতে পারবে, তাই ছেড়ে আসবে না। চলো তাহলে কি হচ্ছে, এটা কিন্তু লাস্ট মিনিটের মধ্যে, হ্যাঁ, কলকাতায় ক্রিসমাস এটা লাস্ট মিনিট কিন্তু। চলচ্চিত্র জনপ্রিয় সংস্কৃতির হৃদয় ও আত্মা ব্যাখ্যা করো। চলচ্চিত্র জনপ্রিয় সংস্কৃতির হৃদয় ও আত্মা ব্যাখ্যা করো, এই কোশ্চেনটা কিন্তু অবশ্যই ইম্পর্টেন্ট রয়েছে, কিন্তু লাস্ট মিনিটের মধ্যে নেই। জনপ্রিয় সংস্কৃতির উপর ইন্টারনেট ও সমাজ মাধ্যমের কি প্রভাব আলোচনা করো। জনপ্রিয় সংস্কৃতির উপর ইন্টারনেট এবং সমাজ মাধ্যমের কি প্রভাব এটা আলোচনা করো। তাহলে হয়ে গেল, তাহলে এই কোশ্চেনটা তাহলে তোমরা করতে পারছো, তাই না? তাহলে এটা কিন্তু লাস্ট মিনিটের মধ্যে, হ্যাঁ। আচ্ছা, লোকনৃত্য কাকে বলে প্রকারভেদ আলোচনা করো। লোকনৃত্য কাকে বলে প্রকারভেদ, এই কোশ্চেনটা লাস্ট মিনিটের মধ্যে নেই, তবে কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে। ওকে, নেক্সট হচ্ছে বাউল গানের পটভূমি। বাউল গানের পটভূমি বা বৈশিষ্ট্য এরকম করে তোমাদের দিতে পারে, ভূমিকা, তারপরে ধরো যা সব হয় আর কি, হ্যাঁ, চরিত্র সবই। তো বাউল গান নিয়ে কিন্তু তোমাদের এটা করতে হবে, লাস্ট মিনিট এটা কিন্তু বাউল গানটা আসবেই তোমাদের, হ্যাঁ। ওকে, পরের প্রশ্ন হচ্ছে কলকাতায় আন্তর্জাতিক বইমেলা সম্পর্কে টিকা লেখা। কলকাতায় আন্তর্জাতিক বইমেলা, তাহলে এবার তোমরা বলবে যে স্যার কলকাতা না কোনোদিন গেছি, বা কলকাতা যদি গেছি তো বইমেলায় যাইনি, তাহলে এটা যদি কোশ্চেন সেটা টিকা কি লিখবো? কলকাতা ধরে নাও তোমার বর্ধমান বা তোমার হুগলি বা তোমার গুসকরা বা তোমার যে এরিয়াতে থাকছো সেই এরিয়াতে ধরো বইমেলা হয়েছে, ওটাকে কলকাতা বানিয়ে দেবে, দেখবে ঠিক ওটা অ্যান্সারটা তুমি লিখে চলে আসতে পারবে, এমন কিচ্ছু টাফ নয়, হ্যাঁ, বানিয়ে আসা যাবে। আচ্ছা, এটা কিন্তু লাস্ট মিনিটের মধ্যে। নেক্সট হচ্ছে জীবনমুখী গান কি, বৈশিষ্ট্য ও জনপ্রিয়তা আলোচনা। জীবনমুখী গান, এই কোশ্চেনটা অবশ্যই ভ্যালুয়েবল, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, কিন্তু লাস্ট মিনিটের মধ্যে নেই। ওকে, দেখো যেগুলো লাস্ট মিনিট বলছি শুধু সেইগুলো যদি করে যাবো আর অন্যগুলো করবো না তাহলে কিন্তু খুব মুশকিল আছে। আর আমি শেষে কিন্তু টিপসটা বলে দিচ্ছি, একটু হোল্ড করে যাচ্ছ।
আচ্ছা, এরপর দেখো জনপ্রিয় সংস্কৃতির প্রসারের ক্ষেত্রে টেলিভিশন কি ভূমিকা রাখে, অর্থাৎ জনপ্রিয় সংস্কৃতিকে বাড়াবো, প্রসারিত করব, তো টেলিভিশন কি ভূমিকা রাখছে, এটা হচ্ছে লাস্ট মিনিটের মধ্যে। ওকে, জনপ্রিয় সংস্কৃতি প্রসার, যদি টেলিভিশন না থাকে লোকে দেখবে কি করে, লোকে বুঝবে কি করে যে এই জায়গায় এটা হচ্ছে, তাহলে প্রসার হবে না, তাই টেলিভিশনের ভূমিকা রয়েছে, এরকম করে বানিয়ে দেবে। তো কোশ্চেনটা এমন কিছু টাফ নয় গো। আর এটা হচ্ছে লাস্ট মিনিটের মধ্যে। পরের প্রশ্ন, বাংলা চলচ্চিত্রের ধারায় সত্যজিৎ রায়ের অবদান আলোচনা করো। বাংলা চলচ্চিত্রের ধারায় সত্যজিৎ রায়ের অবদান আলোচনা করো। অবশ্যই সত্যজিৎ রায় তো বুঝতেই পারছো, অপু দুর্গার যে ফেমাস যে চলচ্চিত্রটা করেছিলেন উনি, মানে মারাত্মক একজন ডিরেক্টর ছিলেন। তো এই কোশ্চেনটা অবশ্যই ইম্পর্টেন্ট রয়েছে, লাস্ট মিনিটের মধ্যে রাখিনি, কিন্তু অবশ্যই খুব একটা মানে হালকা ভাবে নেওয়া যাবে না, অবশ্যই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আচ্ছা, এরপর সোশ্যাল মিডিয়ার ইতিবাচক ও নেতিবাচক দিক। সোশ্যাল মিডিয়ার ইতিবাচক ও নেতিবাচক দিক। এই যে সোশ্যাল মিডিয়া মানে বুঝতে পারছো, হোয়াটসঅ্যাপ বলো, ফেসবুক বলো, ইনস্টাগ্রাম বলো, টুইটার বলো, এই জিনিসগুলোর খারাপ দিক কি আছে, ভালো দিক কি আছে, তোমরা নিজেরা বানাতে পারো, তাই এমন কিছু ব্যাপার নয়, কিন্তু লাস্ট মিনিটের মধ্যে নেই। পরের প্রশ্ন, কলকাতায় দুর্গাপূজার উদ্ভব সম্বন্ধে আলোচনা করো। কলকাতায় যে দুর্গাপূজার যে উদ্ভব, কিভাবে উদ্ভব হয়েছিল না জানলেও ওই কিছু একটা লিখে দেবে, উদ্ভব সম্পর্কে হয়ে যাবে, কারণ এটা এসএসসি সাবজেক্ট তো কলেজের পরীক্ষা, খুব একটা তোমাদের টাফ হবে না, তাই তোমরা লিখে দেবে, ছেড়ে আসবে না। এটা কিন্তু লাস্ট মিনিট, হ্যাঁ অবশ্যই ইম্পর্টেন্ট, লাস্ট মিনিট। পরের প্রশ্নটাও লাস্ট মিনিটে আছে, কি আছে? দ্য শান্তিনিকেতন পৌষ মেলার উদ্ভব ও বিবর্তন। শান্তিনিকেতন পৌষ মেলার উদ্ভব ও বিবর্তন, এটা কিন্তু লাস্ট মিনিট সাজেশনস এর মধ্যে রয়েছে। আর লাস্ট কোশ্চেন হচ্ছে গঙ্গাসাগর মেলা নিয়ে একটা টিকা দেবে, গঙ্গাসাগর মেলা নিয়ে একটা টিকা। তাহলে এসইসি হিস্ট্রি তোমাদের লাস্ট মিনিট সহ বলে দিলাম। তাহলে এবার তোমরা কমেন্ট করছো যে নেক্সট কোন বিষয়টার উপর সাজেশনস লাগবে, অবশ্যই আমি সেটা তাড়াতাড়ি আপলোড করার চেষ্টা করবো। হ্যাঁ, যদি ভালো লাগে, যদি এই চ্যানেলটা ভালো লাগে তবে শেয়ার করবে। আর একটা বলে দিচ্ছি, এবার টিপস বলেছি না, টিপসটা বলার আগে আরেকটা কথা বলে দিই। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা চ্যানেল খোলা আছে আমার, সরকারি পাঠশালা, জানি না তুমি জানো কিনা, যদি না জেনে থাকো চ্যানেলটা এক্ষুনি গিয়ে সাবস্ক্রাইব করো, কারণ ওখানে পড়াশোনার পাশাপাশি কাজের খবর প্রতিনিয়ত দেওয়া হচ্ছে। আমি যোগাযোগ নাম্বার সমেত কাজের খবর দিয়ে দিচ্ছি, সেখানে তুমি নিজে ডাইরেক্ট কন্ট্যাক্ট করে নিয়ে তুমি সেখানে জয়েনিং করতে পারবে, কোনো টাকা লাগবে না, ফ্রি অফ কস্টে জয়েনিং করছো। বড় বড় কোম্পানির সঙ্গে আমার টাই আপ আছে, তার জন্য কিন্তু এই চ্যানেলটা খুলেছি এবং বহুজন এখন পর্যন্ত কাজ পেয়ে গেছে। তো যদি তুমি পড়াশোনার পাশাপাশি কাজ করতে চাইছো, ঘরের আর চাপ হতে চাইছো না, ঘরে আর হাত পাততে চাইছো না, ওই চ্যানেলটা গিয়ে ক্লিক করো, প্রতিনিয়ত ওখানে কিন্তু আমি কাজের খবর দিচ্ছি, ঠিক আছে? চলো চলে আসে টিপসে। টিপস হচ্ছে এরকম যে তোমাদের ভালো করে শোনো, আমি যে লাস্ট মিনিটগুলো বললাম না, লাস্ট মিনিট এবং যে কোশ্চেনগুলো লাস্ট মিনিটের মধ্যে নেই সেগুলো কি করে দুই ভাগে ভাগ করবে, দিয়ে একটা পেপার বা খাতাতে তুমি কি করবে, ভালো করে বোঝো কিন্তু, এটা মারাত্মক টিপস। কি করবে, বাঁ দিকে রাখবে লাস্ট মিনিট কোশ্চেনগুলো, ডান দিকে রাখবে যেগুলো লাস্ট মিনিটের মধ্যে রাখিনি। এই দুটো কোশ্চেন্সকে মানে রাখার পর, দুদিকে রাখার পর এবার তোমার কাজ হচ্ছে তুমি যেটা করবে সেটা হচ্ছে যে বাঁ দিক ডান দিক এই যে কোশ্চেন্সটাকে রেখেছো, এবার তুমি টিক মারো, যে কোশ্চেন্সটা লাস্ট মিনিট থেকে কমপ্লিট হয়ে গেছে টিক মারবে, চলো এটা কমপ্লিট, এটা কমপ্লিট, এটা কমপ্লিট। পড়বে কিভাবে? তিনটে লাস্ট মিনিট পড়বে আর ডান দিকের একটা কোশ্চেন পড়বে, আবার তিনটে লাস্ট মিনিট পড়বে, ডান দিকের একটা কোশ্চেন পড়বে। এইভাবে কি করবে, লাস্ট মিনিটটাও শেষ হচ্ছে আর ডান দিকের কোশ্চেনটা ধীরে ধীরে শেষ হচ্ছে। এবার যখন তোমার লাস্ট মিনিট শেষ হয়ে যাবে, দেখবে ডান দিকে কিছু কোশ্চেন বাকি থাকবে, তুমি লাস্ট মিনিট আবার যখন রিপিট করবে তখন আবার ডান দিকেরটা পড়বে। এই করতে করতে এটাও শেষ, এটা শেষ, এটা রিপিট, তারপরে এটা আবার রিপিট। এইভাবে তোমাদের কিন্তু পড়তে হবে। এইভাবে পড়লে তোমাদের বিন্দাস পড়াশোনা হবে, মানে এই কোশ্চেনগুলো তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। ওকে, ভালো থেকো, সুস্থ থেকো। আসছি গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে, ততক্ষণ যুক্ত থাকো এবং যত পারবে শেয়ার করো।